আমার কদু তারও ভাই বাক্কা কদু ধরছে, কিন্তু সমস্যা হয়েছে গিয়ে একটা, আমার কদু সারা ফসি যার। আসসালামু আলাইকুম, আমি Naiem Uddin কয়েস। আমি আজকে আপনারারে এখান কদুদারর বিষয়ে বিস্তারিত কথা বলমু। আর আমি ডাইরেক্ট বাই সিলেটি ভাষায় মাতি আর বুঝছেন নি, আপনারা যদি কেউর আমার মাত বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করে কইতে পারেন। ও দেখায়নি একটা কদু, কদুর চাও, একটা কদুর চাও একটা হয়েছে গিয়া, আর কদুটা কিন্তু ফসি গেছে গিয়া, আপনারা দেখতে পাররা। সমস্যাটা কিতা হইতে পারে আমি কিছু বুঝতাম পারি না, মানে অনেক ওষুধ মারছি কিন্তু কোনো খাম আর না। কদুর খোয়া দিয়া কিন্তু ওগুলা মানে ও দেখায়নি একটা দাগ ধরছে, ওগুলা দাগ ধরে সেম ভাবে কিন্তু দাগ ধরে, দাগ ধরিয়া কিন্তু কদু ফসি যায় গিয়া। ও দেখায়নি আরেকটা কদুর খোয়া, এই কদুটাও কিন্তু ফসার বাটো আইছে, এই কদুর মাঝে কিন্তু কোনো দাগ নাই, তবে ফসার বাটো আইছে। ও দেখো আরেকটা কদুর খোয়া, এগুলো কিন্তু দাগ ধরে লিছে, ফসি দিব গিয়া ওটা। ও সমস্যাটার সমাধান কিতা হইতে পারে আপনারা যদি কেউ জানিয়া থাকেন আমার একটা মানে একটা কমেন্ট করিয়া আপনার মতামতটা জানাইবা, বুঝছেন। ও দেখায়নি কদুর খোয়ার মাঝে কিন্তু প্রচুর পরিমাণে দাগ আছে, যতটা খদিয়ে খোয়া দের মানে সবটি মানে বেশিরভাগ কদুর খোয়ার মাঝে কিন্তু দাগ আছে গিয়া। আর আমি আপনারা কদুদারর গুড়ি খানটা দেখাই, ও দেখায়নি কদুদারর আমার গুড়ি, ও দেখো কোনো সমস্যা আছে নি? আপনারা অনেক কৃষক ভাই বোন সকল আছেন, আপনারা জানতে পারবা। কদুদারর গুড়ি দেখো, আর ও দেখো কদুদারর লত, লতগুলা কিন্তু কদুদারের অনেক মোটা মোটা লত আছে গিয়া। বিশেষ করিয়া কদুদারর গুড়িত মানে সব রকমের বল দিছি গিয়া, মানে কোনো ধরনের বল না দিছি ইলা কোনো নাই। এবং ওদের কদুদারর মানে উপর সাইড কদুদারর ফাতা আপনারা দেখতে পারায়। কোনো যদি সমস্যা আপনারা চকুত লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইতে পারেন। কদুদারর লত দেখাই আর ফুল দেখাই আর গুড়ি দেখাই, এর পরে যে কদুদার যে কদু ফসে আওটা আমি আপনারা দেখাই আর বিস্তারিত দেখাই, আর আপনারা দেখুন যেন পুরা ভিডিওটা দেখিয়া যাইবা। আর আমার একটু আপনারা সাহায্য করবা যে কোন সমস্যায় ধরা দিছে আমার কদুর মাঝে। কিন্তু ও কিন্তু নতুন নতুন কদু ধরছে, ও যে বড় কদুটা আপনারা দেখতে পারা, একটা কিন্তু প্রথমে ধরছে। আবু পর্যন্ত ই যার তনে কদু ফার ইয়া ফারিয়া নিচি না গরো আবু পর্যন্ত। তবে কদুগুলা অনেক সুন্দর সুন্দর কদুর সাইজ, গোল কদু, মানে এই কদুগুলা লম্বা কদু নাই, গোল কদু, সাইজগুলা কিন্তু অনেক সুন্দর কদুর। কদু কিন্তু মানে ও যে এক জারের মাঝে কদু কিন্তু চার পাঁচ জাতে কদু ধরে গিয়া, সাদা কদু ধরে। ও দেখো অতবিল দেখছো আপনারা খালা কদু, এখন দেখো সাদা কদু, একটু হইতে সাদা কদু, যার কিন্তু এখান দুই জান নাই, এক জারের মাঝে কিন্তু কত রকমের কদু ধরে। এবং হু আপনারা উপরে দেখতে পাররা আর একটা কদুর খোয়া, মানে এগু গিয়া একটা গাছ হয়ে বেদি গেছে লত, গাছে দিয়ে লত গিয়া মানে গাছের মাঝে কদু ধরছে, বুঝছেন নি? আর আপনারা আপনারা কদুদারের সমস্যা কইছি, বুঝছেন নি? যদি কেউ আমার এই সমস্যাটার সমাধান আপনার কাছে জানিয়া থাকিয়া থাকে আর কি, আমার কমেন্ট করি আপনারা একটু সহযোগিতা করবা, বুঝছেন নি? আর আমি এই ভিডিওটা বানাইছি ডাইরেক্ট সিলেটি ভাষায়, খাঁটি সিলেটি ভাষায় আপনারা লগে মাতিছি। আমার মাত যদি আপনারা কেউ মানে বুঝতে একটু অসুবিধা হয় আপনারা কমেন্ট করি আমারে জানাইতে পারেন, ভাই আপনার ও কথাখান বুঝছি না, আমি কমেন্ট করি আপনারা রিপ্লাই দিমু। কারণ আমারে জানতে হইব ভাই ই কদুদার সমস্যা কিতা হইছে, কোন সমস্যার কারণে আমার কদুর খোয়াগুলা ফসি যায়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইয়া যাইবা। সারা বালা থাকবা।